বিশ্বের অনেক দেশ এখন গ্রামীণ জনশূন্যতা, কম জন্মহার এবং তরুণদের শহর বা বিদেশে চলে যাওয়ার প্রবণতায় ইউরোপের কয়েকটি দেশ তাদের পরিত্যক্ত গ্রামীণ পাহাড়ি ও উপকূলীয় অঞ্চলে নতুন বাসিন্দাদের আকৃষ্ট করতে নগদ অর্থসহ নানা ধরনের আর্থিক সহায়তা, বাসস্থান সংস্কার, প্রণোদনা সহ ভিসা সুবিধা দিচ্ছে। মূলত জনসংখ্যা বৃদ্ধি করে স্থানীয় অর্থনীতি পুনরুজ্জীবিত করাই এর লক্ষ্য। আয়ারল্যান্ডের প্রায় তিরিশটি দ্বীপে জনসংখ্যা কমে যাওয়ায় একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে, যার নাম আওয়ার লিভিং আইল্যান্ড। এর মাধ্যমে কোনো ব্যক্তি যদি পুরনো কিংবা পরিত্যক্ত বাড়ির সংস্কার করতে চান, তার জন্য তিনি আর্থিক সহায়তা পাবেন সর্বোচ্চ চুরাশি হাজার ইউরো। পাশাপাশি নতুন বাসিন্দারা ডিজিটাল হাব, দ্রুত গতির ইন্টারনেট সহ জনসেবা সুবিধাও ভোগ করতে পারবেন। অন্যদিকে ভিসা ও বসবাসের নিয়ম মেনে চলতে পারলেই আকর্ষণীয় সুযোগ সুবিধাগুলো লুফে নিতে পারবেন বিদেশি নাগরিকরাও। জনসংখ্যা বৃদ্ধির লক্ষ্যে নতুন বাসিন্দাদের জন্য পঁচিশ হাজার সুইস ফ্রাঁ আর্থিক সহায়তা দিচ্ছে। সুইজারল্যান্ডের ভালাইজ অঞ্চলের আলভিনের নামক পাহাড়ি গ্রাম, যেখানে শিশুদের জন্য রয়েছে অতিরিক্ত অনুদান। সেক্ষেত্রে অত্যন্ত দশ বছর বসবাসের পাশাপাশি বাড়ি কেনা বা নির্মাণের প্রতিশ্রুতি দিয়ে আবেদন করতে হয়। উদ্যোক্তাদের জন্য কর ছাড় এবং দীর্ঘমেয়াদী ভিসা সুবিধা পাওয়া যায়। এমন একটি শহরের নাম ইতালির সার্ডিনিয়া, যেখানে জনশূন্যতা কমাতে এক ইউরো হোম প্রকল্প চালু রয়েছে, যেখানে পুরনো বাড়ি খুব কম দামে বিক্রি হয়, যাতে তারা গ্রামীণ এলাকায় ব্যবসা শুরু করতে উৎসাহিত হন। পাশাপাশি বাড়ি কেনা ও সংস্কারের জন্য সর্বোচ্চ পনেরো হাজার ইউরো পর্যন্ত অনুদান দেওয়া হয়। নতুন বাসিন্দাদের জন্য আট হাজার থেকে দশ হাজার ইউরো পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। যে অঞ্চলে তার নাম পনের এক্সট্রিমাদুরা। যে সকল তরুণদের বয়স তিরিশের নিচে তারা অতিরিক্ত পাঁচ হাজার ইউরো করে পাবেন। পাশাপাশি ডিজিটাল নোম্যাড ও রিমোট কর্মীদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। কেবল বসবাসের প্রণোদনা নয়, বরং দীর্ঘমেয়াদে গ্রামীণ অঞ্চলে সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করার লক্ষ্যে এই উদ্যোগগুলো গৃহীত হয়েছে। যারা শান্তিপূর্ণ পরিবেশে নতুন অভিজ্ঞতা কিংবা রিমোট কাজের সুযোগ পেতে অধীর অপেক্ষায় আছেন, নিঃসন্দেহে এসব দেশ তাদের জন্য আকর্ষণের একমাত্র কেন্দ্রস্থল। প্রিয় দর্শক, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।